আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের জন্য ব্ল্যাক কালারের মধ্যে ভাইরাল Carizma ড্রেসটি নিয়ে আসছে, যেটি হচ্ছে একটি ক্যাটালগ ড্রেস থাকবে। ব্ল্যাক কালারের মধ্যে আমরা কটন ফেব্রিক্সের উপরে সুন্দর মিনাকারি কাজ করা পাবো এবং চমৎকার আকর্ষণীয় ডিজাইনে কিন্তু আমরা পাবো বুটিক্সের কাজ করা। তো আমরা সরাসরি এখন কালেকশনে চলে যাব। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি। এটা মূলত একটি ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আমাদের কাছে আসছে। আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত আমাদের ফ্রন্ট পার্টের ডিজাইনটা থাকবে। আমি একটু জুমলেস করে আপনাদেরকে দেখাই কত চমৎকার যে থাকছে এই প্রোডাক্টটা। সম্পূর্ণ কিন্তু এখানটাতে এমব্রয়ডারিসের কাজ করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা এবং কামদানির কাজ করা। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা দেখাও তো মারুফ ভাই, এটা ফ্রন্ট পার্টের ডিজাইন আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড। ব্যাক সাইডেও চমৎকার মিনাকারি প্রিন্ট করা আছে। আর ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা এই অংশতে কিন্তু স্লিভসের অংশটা আমরা পেয়ে যাব। দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা এমব্রয়ডারিসের কাজ করা পাবো। এটা একেবারে আপডেট একটা কালেকশন, নিউ একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এত চমৎকার, এত সুন্দর একটা ড্রেস আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা খুব চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারিসের কাজ করা থাকবে এবং বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার যে বর্ডার লাইনটা আছে, সম্পূর্ণ বর্ডার লাইনটাতে কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা হয়েছে। এবং এই সুন্দর ড্রেসটা, আকর্ষণীয় ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে এখনও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর প্রত্যেকটা কিন্তু রিয়েল কটনের ড্রেস থাকবে, একেবারে কিন্তু নিখুঁত কাজ করা থাকবে। আমি ড্রেসগুলো একটু হাতেই ধরে দেখাই আপনাদেরকে, এতটা সফট ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকা। দেরি না করে সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।